2010 সালের একটি খবর, পুলিশের এসআই নিয়োগে রাজনৈতিক তদবির, একটি জাতীয় দৈনিকের শিরোনাম ছিল এটি। আইনশৃঙ্খলা বাহিনী যদি নিয়োগ থেকেই রাজনৈতিক প্রভাবের শিকার হয়, তাহলে তাদের নিরপেক্ষতা কোথায় গিয়ে ঠেকে, বা তাদের কাছে আদৌ অন্য রাজনৈতিক মতাদর্শের যারা সাধারণ নাগরিক বা যারা ওই রাজনৈতিক দল, নির্দিষ্ট রাজনৈতিক দলের সমর্থক না, তারা কি নিরাপত্তা পায় কিনা, এবং গত 15 বছর আমরা অমন বাস্তবতার মধ্যেই ছিলাম কিনা।
এটা নিঃসন্দেহে আমি এটা আগেও কয়েকবার বলেছি যে প্রতিটা ক্ষেত্রে নিয়োগ দেওয়া হতো ডিএনএ টেস্টের মাধ্যমে। আপনি বুঝতেই পাচ্ছেন যে কতটা ছিল, যে এখানে কিন্তু শুধুমাত্র যাকে নিয়োগ দিচ্ছে উনি, ওনার কোনো রাজনৈতিক বা দলীয় সম্পৃক্ততা আছে কিনা সেটা না, ওনার সারাউন্ডিংসে 14 গোষ্ঠীর মধ্যেও যদি কেউ থেকে থাকে সেটাও কিন্তু জাস্টিফাই করা হতো। এবং ব্যাপারটা এমন ছিল চরম পর্যায়ে, দেশ কিন্তু দুভাগে বিভক্ত ছিল, কারা ওদের ওই ফ্যাসিস্টদের পক্ষে ছিল, কারা ফ্যাসিস্টদের পক্ষে ছিল না।
মানে একদিকে আওয়ামী লীগ, অন্যদিকে Bangladesh.
অন্যদিকে Bangladesh যে কোনো সময়ে কিছুটা থাকে দলীয় নেতাকর্মী যদি কখনো অবহেলিত হয় গণতান্ত্রিক রাষ্ট্রে, এটা আপনি খোদ গণতান্ত্রিক রাষ্ট্রের কর্ণধার আমেরিকাতেও আছে, আমি জাপানেও দেখেছি, অন্য অন্য জায়গায়ও দেখেছি, ইউরোপের অনেক দেশে এটা আছে।
গণতান্ত্রিক রাষ্ট্রে বা রাজনৈতিক রাষ্ট্রে এরকম হয়, আমেরিকাতেও, ইউরোপ আমেরিকাতেও আছে,
কিছুটা ধরেন দলীয় প্রীতি থাকতেই পারে, কিন্তু কিছু কিছু প্রফেশনে কিভাবে দেওয়া উচিত। আপনি দেখেন পুলিশ যেমন, পুলিশ কি ছিল, প্রাতিষ্ঠানিকভাবে পুলিশ নিয়োগ হতো সেই ফ্যাসিস্টদের মাধ্যমে। আপনি দেখেন সবচাইতে যে স্পর্শকাতর ব্যাপারটা ছিল যে একটা জাতি কারা গঠন করবে, শিক্ষক, সেই শিক্ষকদেরও ডিএনএ টেস্ট হতো। আপনি দেখেন আমি শুরু থেকেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আছি, একটাই কারণ, সরকারি বিশ্ববিদ্যালয়ে যদি আমি অ্যাপ্লাই করি, আমি তো বলেছি আমি ডিএনএ টেস্টে বাদ হয়ে যাব। এখন চিন্তা করেন যে দেশের জাতি গঠন করবে সেখানে যদি দলীয় প্রীতি থাকে, আলটিমেটলি আপনি কোন জেনারেশন পাবেন? এভাবেই কিন্তু ওরা করেছে, যেমন পাঠ্যপুস্তকে করেছে, মিথ্যা তথ্য সরবরাহ করেছে, একইভাবে যারা একটা পরবর্তী প্রজন্ম গড়বে সে শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও সেটা করেছে। এবং আপনি গত 14-15 বছর যেটাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আপনি যদি সে নিয়োগগুলো দেখেন আপনি স্পষ্টত পাবেন কারা শিক্ষক হিসেবে নিয়োগ হয়েছে।
মানে লজ্জায় লাল হয়ে যেতে হবে,
এখানে কিন্তু এক্স্যাক্টলি আমি কিছু কিছু সেমিনারে যেয়ে দেখেছি, মানে আমার কাছে অভাব ছিল ছোটবেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছোটবেলার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বা আমরা যখন পড়েছি কারা ছিল আর তার পরবর্তীতে কারা হয়েছে, এটা দেখলেই আপনি যখন একটা সেমিনারে যাবেন, ওদের প্রেজেন্টেশন শুনবেন, রিসার্চ কোনো সেমিনারে যাবেন, আপনি স্পষ্টত বুঝতে পাবেন ও কোন হাত ধরে এসেছে, সে ছাত্রলীগের পোস্টের ছিল বিদায় হয়েছে, এভাবে শিক্ষক নিয়োগ হয়েছে। এবং আপনি দেখেন সবচাইতে স্পর্শকাতর যে ব্যাপারটা, আমি জাপানে দীর্ঘ সময় ছিলাম, আমরা জানি যে সবচাইতে বেশি স্পর্শকাতর হচ্ছে প্রাথমিক শিক্ষক, এবং প্রাথমিক শিক্ষকই কিন্তু একটা মানুষ গড়ার কারিগর, আপনি দেখেন, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমরা কিন্তু একটা মানুষকে শেপ আপ দিতে পারছি না।
মানে করে দেন
অ্যাকচুয়ালি এই শেপ আপটা কে দিচ্ছে? প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। এবং আপনি জানেন যে গত 14-15 বছর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ হয়েছে, সেটা 15 থেকে 30 লাখ পর্যন্ত। এটা হাটে ওঠার, গরু ওঠার মতো ব্যাপারটা ছিল। এমনও ছিল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আমি কিছু ধরেন জাইকার সাথে আমার কিছু গবেষণার কাজ আছে, আমি যখন প্রাথমিক বিদ্যালয়ে গিয়েছি শিক্ষকদের নিয়ে, এমনও ঘটেছে বিদ্যালয়ের ক্লাসরুমে বসে জমির তদবির করছে, জমির দালালি করছে, ক্লাসরুমে বসে শিক্ষক সিগারেট খাচ্ছে। আপনি দেখেন ছোটবেলায় আপনি কাকে কপি করেছেন? আপনি কাকে? আপনার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, আপনার সামনে হিরো, প্রথম শিক্ষক, আমরা কিন্তু তাদের কপি করেছি।
প্রথম শিক্ষক যিনি,
আমার মনে আছে
এবং জীবনে কিন্তু প্রথম শিক্ষকের নাম ভোলা যায় না,
এক্স্যাক্ট না, এটাই আমি বলছি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাই ছিল আমাদের আইডল। আমার মনে আছে আমার বাবা সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছিলেন, যখন উনি দেখলেন একদিন আমি কাঠ পেন্সিল নিয়ে বাবাকে কপি করছি সিগারেটের মতো, তখন বাবা সিগারেট ছেড়ে দিলেন। একইভাবে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের কিন্তু আমরা কপি করি। এই শিক্ষকরা কারা হওয়া উচিত? আপনি জাপানে সবচাইতে হাইলি পেইড, আপনি যদি ধরেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, প্রথম শ্রেণীর একজন সরকারি কর্মকর্তার পদমর্যাদা দেওয়া হয় এবং এদের ফাইনাল নিয়োগের আগে এদের সাইকোলজিক্যাল টেস্ট হবে। কেন সাইকোলজিক্যাল টেস্ট হবে?
শিশু বান্ধব কিনা,
এক্স্যাক্টলি, কারণ একটা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের এমন ধৈর্যপরায়ণ হতে হয়, একটা বাচ্চা অনেক সময় আনইউজুয়াল আচরণ করতে পারে, বাট আমাকে ধৈর্য ধরে রাখতে হবে।
সে তো শিশু, সে তো শিশু, সে তো ইউজ টু না
এক্স্যাক্টলি, আমাকে কিন্তু তখন রেগে গিয়ে আমি গায়ে হাত দিব, সেজন্য সাইকোলজিক্যাল টেস্ট করা হচ্ছে। আমরা কি করছি? তো সো আমি বলবো যে পুলিশ প্রশাসনে 14-15 বছর দলীয়করণের চরম পর্যায়ে ছিল, শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও ছিল।
যে এই কুফল হয়তো আমাদের দীর্ঘদিন পোহাতে হবে।